আ বাবা, আ বাবা, মাথা ব্যথা গো বাবা। আ আ বাবা, আ আ আ রে।
এই থাম, তোর এখন হাতুর ট্রিটমেন্ট দেবো, প্রতি বাড়িতে বাড়িতে ব্যথা চলে যাবে।
না না বাবা, আমার ব্যথা থাক বাবা, ওই হাতুর দে ঘাই মালি বাবা, আমি আর বাঁচবো না বাবা।
দাঁড় করা গাছের সাথে দাঁড় করা।
ট্রিটমেন্ট আছে দিয়ে হবে, অ্যান্টিবায়োটিক।
ওম হিং টিং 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 স্বাহা। দাঁড়াস। কি কেমন ব্যথা? হিং টিং ছটপট স্বাহা।
উস্তাদ একটু চোখ করে হাঁটেন, আমরা যে ভণ্ড সে তো আমরা জানি, কিন্তু এটা লোকজন জানে না, লোকজনের ভিতরে যে ভণ্ডামো করবেন। হ্যাঁ, একটু চোখ তাকা হাঁটেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আরে কোন নিয়ালি এ জায়গা তো আমার দিকে দিকে চিনা চিনা মনে হচ্ছে।
না মনে কি কন, চিনা চিনা হবে কে? হ্যাঁ উস্তাদ, এ তো সেই জায়গা। প্রথম মনে নেই আপনার, এই যে একবার আমার তাড়ি ছিল, ওরে তাড়া, আমার গা হাত পা সব ছুলে গেছিল, সেই জায়গা।
আমার এই ঠ্যাঙে বিশাল ব্যথা লাগিয়েছিল।
এখন কি করবেন?
আচ্ছা ঠিক আছে, অন্য জায়গা চ, এনে থাকবো না, চল তাড়াতাড়ি চল, এই জায়গাতে তাড়াতাড়ি কাটতে হবে, এদিকার লোকজন ভালো না, কখন আবার সেটা ভাঙিয়ে দিবি নি।
চলেন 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 চলেন।
আমার বেশভূষ যদিও বা আমরা পরিবর্তন করেছি, তাও চিনিয়ে ফেলবিন তাড়াতাড়ি। হ্যাঁ
উস্তাদ বাগানটা তো খুবই সুন্দর, আশেপাশে বাড়ি ঘর দরও আছে। ধান্দা করলে এই জায়গাটা ধান্দা করতে হয়।
ধান্দা ধান্দা মানে মনে হয় তো ভালো, তাহলে যদি হয় তাহলে হেনে দেখ একটা ভালো দেখে গাছ দেখ, এনে আমরা বসি।
হ্যাঁ, গাছ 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 দেখবো। উস্তাদ এই যে একটা গাছ, এই গাছের গোড়ে বসি।
চল যাই, ওখানে যাই বসি।
বসেন উস্তাদ বসেন।
ওম হিং টিং ছট, লোক চলিয়ায় ঝটপট, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি, লোকজন আসছে আমি দেখতে পাচ্ছি।
বাবা রে, কি ব্যথা পেটে, ওরে বাবা, ও বাবা রে, ওরে বাবা, ও বাবা গো।
তোর কি হয়েছে বৎস?
বাবা পেটে ব্যথা খুব হয় বাবা, সারা দেন।
বানর বাবা, একটা রোগী এসেছে, মারাত্মক রোগী, পেটের ব্যথা।
হট, তুই আমার ধ্যান ভাঙলি কা?
দেখেন বাবা, বেচারাটা খুব কষ্ট করছে, ছটফট করছে, একটা কিছু করেন, তেল পানি একটু দেন, আপনার কেরামতি দেখান।
হুম, দেব দেব, সবই দেব।
ওমা গেলাম।
আরে কি হইল, আমি তো এদের কিচ্ছু জানি না।
উস্তাদ একটা কিছু করেন, পড়িয়ে গেলে কল বিপদ হয়ে যাবে নি, তাড়াতাড়ি পানি মানি পড়িয়ে দেন, বাঁচান।
ওম হিং টিং ফা, সব পেটে ব্যথা চলে যা।
ও মা গো, বাবা গো।
ওই এদিক ঘোর, এই পানি ঢক ঢক করে সব খেয়ে ফেল, সব ঠিক হয়ে যায় পেটে ব্যথা।
বাবা আপনি কি পানি দিলেন? দেখ মতো খেয়ে খালাম না, পেটটা শেষ হয়ে গেল।
আর শোন শোন, এই তাবিজ সব সময় গলায় রাখবি, রাত্রি শোয়ার সময় যেন খুলবি না, ঠিক আছে? যত ঘষা লাগবি তত পেটের ব্যথা সারবি।
ঠিক আছে বাবা।
যা।
পেটের ব্যথায় মরি না মরি, তাবিজ যত বড় তাবিজ দিছে এই তাবিজে ভারে মরি যাবো না।
বাবা, আমার বিয়ে হচ্ছে না বাবা, তাবিজ দেন একটা।
আম, আমার কাছে সব কিছু সমাধান আছে। এই মন্ত্র পাঠ কর।
কুটুম হ্যাঁ বয়, আরে কুটুম হ্যাঁ বয়, আমার চোখ মুখে খেয়াল করবি। ওং শান্তি শান্তি শান্তি। ও শান্তি রূপে ভক্তি রূপে শান্ত মহিমা, এই কপালে তোর মাথায় কে ঢুকালো বিয়া? ওরে গাড়ি বাড়ি চাকর বাকর হবে না যতক্ষণ, তোর পোলা বিয়ে করতে থাকবে বিলক্ষণ। সোজা কথা জেনে নে, জেনে নিয়ে মেনে নে, চিন্তা বিয়ের ছেড়ে দে। ওং শান্তি শান্তি শান্তি।
উস্তাদ, এবার আপনি কিছু দেন।
দাঁড়া, এই নে তাবিজ। এই তাবিজ তোর গলায় রাত দিন চব্বিশ ঘন্টা থাকবে, এক সেকেন্ডের জন্য এটা খোলা যাবে না, ঠিক আছে?
ঠিক আছে উস্তাদ।
আর তোর পাঁচশো একান্ন টাকা বাবার সাত গাদে। হ্যাঁ।
আল্লাহ, এই বাবার আমার কি তাবিজ দিল, যদি বা বিয়ে হইতো না, এই তাবিজ দেখে মিয়ার পছন্দ করবি না, আমার বিয়ে মনে হয় আর হইল না।
আ আ বাবা, আ বাবা, আ বাবা, মাথা ব্যথা গো বাবা। আ আ বাবা, আ আ আ রে, আ আ আ বাবা, আ বাবা, আ।
এই থাম, তোর এখন হাতুর ট্রিটমেন্ট দেবো, প্রতি বাড়িতে বাড়িতে ব্যথা চলে যাবে। আর ব্যথা থাকাকালীন খবরদার কবি না যে আমার ব্যথা চলে গিয়েছে, তাহলে কিন্তু ব্যথা আরো বাড়বে, বুঝতে পারিস? দাঁড়া শিগগির, এই জায়গা দাঁড়া, গাছটা ধরে দাঁড়া।
না না বাবা, আমার ব্যথা থাক বাবা, ওই হাতুর দিয়ে ঘাই মালি বাবা, আমি আর বাঁচবো না বাবা।
তা হবে না, তা হবে না, তুমি এখান থেকে আর একজনের কাছে যাই গল্প করবা নে যে অমুক বাবার কাছে গিয়েছিলাম, সে আমার ট্রিটমেন্ট দিতে পারেনি, তা হবে না। এই ধর ওই গাছের সাথে ধর,
না বাবা থাক বাবা।
ওই ওঠ, ওঠ, তোর ট্রিটমেন্ট আজকে দেওয়া হবে, অ্যান্টিবায়োটিক।
দাঁড় করা, গাছের সাথে দাঁড় করা। ওম হিং টিং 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 স্বাহা। দাঁড়াস। কি কেমন ব্যথা?
জানি বাবা,
আরো দিতে হবে। কি যায়নি ব্যথা?
ঠিক আছে বাবা,
হ্যাঁ, মিথ্যে কথা কবি না কইল, তাহলে কিন্তু আরো বেশি বাড়বিন ব্যথা।
বাবা ঠিক আছে বাবা।
দাঁড়া।
বাবা আমার ব্যথা সেদিকে বাবা, আর ব্যথা সেদিকে বাবা।
ভাই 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 আমার বাঁচান ভাই, ভাই সব ভণ্ড সাধু আস ভাই, আমার মাজায় ব্যথা এমনি বেশি ভাই, আমি গেছি আমার হাতুর দিয়ে বাইরে আরো মাজায় ব্যথা বেশি করে দিস ভাই।
হ্যাঁ, ওরা আসলে ভণ্ড। আমার একটা তাবিজ দিয়েছে, তাবিজ টানতে টানতে আমার গলায় ঘা হয়ে গেছে, খুলি এখন বাঁচিছি।
এই চল ভন্ড সাধুর দিকে সাই।
আহ।
Run.